রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ সংক্রান্ত ঈদের বিষয় প্রথমত একটা হাদিস, যে ঈদের ইতিহাস। কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আল্লাহর নবী যখন প্রথম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তার বাড়ি মক্কায়। মক্কায় মুশরিকরা বেশি থাকতো, ইহুদি খ্রিস্টান তেমন ছিল না মক্কায়, তথা আহলে কিতাবদের বসবাস মক্কায় খুব কম ছিল, নাই বললেই চলে। তারা ছিল পৌত্তলিক মুশরিক। কিন্তু মদিনায় আগের থেকেই ইহুদি এবং খ্রিস্টানদের বসবাস ছিল। কেন ছিল? ইতিহাসে লেখা আছে যে ইহুদিরা জানতো যে একসময় এখান থেকে নবী একজন বের হবে, খ্রিস্টানরাও জানতো একসময় এখান থেকে একজন নবী বের হবে। বিভিন্ন পাদ্রী, বিভিন্ন ধর্মীয় বই পুস্তক, বিভিন্ন রাবাইদের বক্তব্য অনুযায়ী তারা দুইশো তিনশো বছর আগে থেকে ওখানে বসবাস করতো এবং সেই নবীর অপেক্ষা করছিল যেই নবী এখান থেকে বের হবে। কিন্তু যখন সেই নবী চলে আসে তখন তারা আবার সেই নবীরই শত্রুতা করে। তো এই জন্য আগে থেকেই মদিনায় ইহুদিরা বসবাস করত। তো ইহুদিদের আচার, কৃষ্টি কালচার, আহলে কিতাবদের আচার, কৃষ্টি কালচার সম্পর্কে আল্লাহ নবী অজ্ঞ ছিলেন, মক্কায় দেখেননি, জানেন না। তো মদিনায় এসেছেন, মদিনায় আসার পর দেখছেন যে মদিনার মানুষ দুটো দিনে খেলাধুলা করে। উনি কিন্তু মদিনায় আসার পর আশুরার সিয়াম সম্পর্কে জেনেছেন, যেটাকে ইহুদিরা বলে ইয়ম কিপ্পুর। তো উনি ইহুদিদের জিজ্ঞেস, তোমরা এই দিনে কেন সিয়াম রাখো? তো ইহুদিরা বলছে আমরা এই দিনে এই কারণে সিয়াম রাখি। ঠিক তেমনি মদিনার মানুষকে জিজ্ঞেস, তোমরা কেন এরকম বিশেষ দুইটা দিন তোমাদের? ওই দুইটা দিনকে এখনও বলা হয় নওরোজ আর মেহেরজান। এটা এখনও পারস্য ইরানের কালচারের সাথে এখনও আছে। নওরোজের উদযাপন এবং মেহেরজানের উদযাপন এখনও ইরানীয় কালচারের সাথে কানেক্টেড আছে, যেটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেছে। তখন তারা উত্তরে বলছে, হে আল্লাহর নবী, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, এই দুটো দিনে আমরা জাহিলি যুগ থেকেই খেলাধুলা করি, আনন্দ উদযাপন করি, বিশেষ দুটো দিন আমাদের জন্য। তখন রাসূল বলছেন, ইন্নাল্লাহ কাদ আবদালাকুমা বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদের জন্য এই দুটো দিনকে বাতিল করে এই দুটো দিনের চাইতে উত্তম সুন্দর কল্যাণকর দুটো দিন তোমাদেরকে দিয়েছেন, ঈদ আল ফিতরি ওয়া ঈদ আল আযহা, এক মাস সিয়াম পালন করার পর ঈদ উল ফিতর, আর পিতা মিল্লাতে ইব্রাহিমের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার স্মরণে কুরবানির ঈদ। এবং ওই কুরবানির ঈদেরও যে দশ দিন, সেই দশ দিনও পৃথিবীর শ্রেষ্ঠ দশ দিন। এমনি দশ দিনে কুরবানির ঈদ নাই, ওই দশ দিনে হজ হয়, ওই দশ দিনে আরাফা আছে, ওই দশ দিনে কুরবানি আছে, ওই দশ দিন হচ্ছে মুসা আলাইহিস সালামের ইবাদতের চল্লিশ দিনের শেষ দশ দিন, ওই দশ দিন সেই দশ দিন যার কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছেন। সুতরাং কুরবানির যে দশ দিন, ওটা শুধু কুরবানি তা না, ওর সাথে অনেক কিছু যুক্ত, ওটাও পৃথিবীর মহৎ দশ দিন। আর আমরা এই রমজানে যে ঈদের ফিতর আলোচনা ঈদুল ফিতর উদযাপন করব, এটাও একটা মহৎ মাসের সাথে কানেক্টেড, যার বর্ণনা তো আমরা সারা মাসই শুনে আসলাম। লাইলাতুল কদর, রমাজান, সব কিছু মিলে কোরআন অবতীর্ণ হওয়া, শেষ দশ রাত, তারপরে আমাদের আসতেছে ঈদুল ফিতর। তাহলে এই দুইটা বড় বড় সময়, একটা হচ্ছে রমাজানের মতো মহৎ শ্রেষ্ঠ সময়, আর একটা হচ্ছে জুলহজ মাসের প্রথম দশ দিনের মতো মহৎ এবং শ্রেষ্ঠ সময়। এই দুই শ্রেষ্ঠ সময়ে দুটো ঈদ রাখা আছে মুসলমানদের জন্য, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। তো আল্লাহ নবী বললেন ওই দুইটা বাদ দিয়ে আল্লাহ তোমাদেরকে এই দুইটা দিয়েছে। এই জন্য মুসলমানদের নির্ধারিত আনন্দ উদযাপনের লোকাল কোনো দিন নির্ধারণ করার সুযোগ নাই। হ্যাঁ, ইসলাম লোকাল কোনো কালচারকে অস্বীকার করে না, যতক্ষণ না ওই কালচার ইসলামের বিরুদ্ধে না যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থানরত সকল কালচারকে তিনি চেঞ্জ করে দিয়েছেন না। মক্কার মানুষেরা যা খেত তার মধ্যে যেগুলো হালাল সেগুলোও কি তিনি চেঞ্জ করেছেন যে না তোমরা এখানে খেজুর খাও, খেজুর খাওয়া হবে না, তোমরা হচ্ছে এইভাবে রান্না করো, সারিদ রান্না করো, এটা এইভাবে চলবে না? না, তাদের কালচারের যে খাবার আছে সেই খাবারই ঠিক থেকেছে, শুধু যেটা যেটা হারাম সেটা সেটা বাদ দিয়েছে। তাদের কালচারের যে পোশাক সেই পোশাকে আল্লাহর নবী পরেছেন, কিন্তু পোশাকে শুধু তিনি পর্দা নির্ধারণ করে দিয়েছেন যে এই পর্যন্ত ঢাকতে হবে, এটা পর্দা। তার মানে বাংলাদেশে যখন আসবে ইসলাম, তার মানে বাংলাদেশের মানুষেরা লুঙ্গি পরে গেঞ্জি পরে, এটা ইসলাম নিষিদ্ধ করবে না। লোকাল কোনো কালচারকে ইসলাম অস্বীকার করে না, যতক্ষণ না ওই কালচার ইসলামের বিরুদ্ধে না যাচ্ছে। কিন্তু এতটুকু নিশ্চিত যে আলাদাভাবে আনন্দের দিন উদযাপন করার জন্য কোনো দিন নির্ধারণ করার সুযোগ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখলেন না। আনন্দের দিন পৃথিবীর যে জায়গায় মুসলমানেরা ইসলাম গ্রহণ করুক না কেন, তার লোকাল কালচার যাই থাকুক না কেন, সব ছেড়ে দিয়ে তার আনন্দের দিন ট্রান্সফার হবে ঈদুল ফিতর আর ঈদুল আজহায়। এই জন্য আমাদের আসলে কোনো সুযোগ নাই যে আমরা পহেলা বৈশাখকে উদযাপন করব অ্যাজ এ মুসলিম, এটার সুযোগ নাই। যদিও পহেলা বৈশাখ আসলেই কালচারালি আমাদের না আমাদের উপর ডমিনেট করে চাপিয়ে দেওয়া, সেটাও গবেষণার বিষয়। কেন গবেষণার বিষয়? আমাদের মুসলমানদের কালচার গ্লোবাল কালচারের সাথে কানেক্টেড হওয়ার সম্ভাবনা বেশি রাখে। গ্লোবাল কালচারের সাথে কিভাবে কানেক্ট হওয়ার সম্ভাবনা বেশি রাখে? ভারত তো মাত্র পাশের একটা দেশ, কিন্তু আপনি যদি ঈদের কালচারকে কানেক্ট করেন তাহলে বিশ্বের এরকম আরও পঞ্চাশ সাতান্নটা মুসলিম দেশের সাথে এই কালচার কানেক্টেড, সম্পৃক্ত। আপনি যদি এর বাইরে উঠে আব্রাহামিক রিলিজিয়নের যে তিনটা ধারা আছে, ইহুদি এবং খ্রিস্টান, ধরেন মুসলমানি করার কালচার যদি বলেন, তাহলে মুসলমানি করার কালচার একমাত্র আপনার পাশের দেশে নাই, কিন্তু this is a global culture. কেননা আব্রাহামিক রিলিজিয়নের প্রত্যেকটা পার্টে এই কালচার আছে। খ্রিস্টানরাও মুসলমানি করে, ইহুদিরাও মুসলমানি করে, মুসলমানেরাও মুসলমানি করে। তো মুসলমানদের কালচার গ্লোবাল কালচারের সাথে বেশি কানেক্টেড হবে, কিন্তু আমাদেরকে আমাদের পার্শ্ববর্তী দেশের সাংস্কৃতিক আধিপত্যের পদানত রাখার জন্য মাত্র পাশের দেশের কালচারের সাথে বেশি কানেক্টেড করা হয়েছে। ধরেন হোলি, এইটা একটা লোকাল স্থানীয় culture, this is not a global culture. মুসলমানদের কালচার গ্লোবাল কালচারের সাথে কানেক্টেড হওয়ার অসংখ্য নমুনা আছে, কিন্তু আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে যে না, তোমাকে এই কালচারটা পালন করতে হবে। কেন? তোমাকে তাদের সাংস্কৃতিক আধিপত্যে থাকতে হবে। তো পহেলা বৈশাখের কালচার হচ্ছে কলকাতা থেকে আমদানি করা একটা সাংস্কৃতিক কালচার, যাতে আপনি তাদের সাংস্কৃতিক আধিপত্যে থাকেন। তো এই জন্য বাঙালি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে যত থিওরি আছে তার প্রত্যেকটা থিওরি হচ্ছে কিছু না, এই দেশকে সাংস্কৃতিকভাবে ভারতের পদানত রাখা, কলকাতার পদানত রাখা, আর কিছু না। অথচ এই দেশের মুসলমানদের রিচ, অনেক উন্নত ডেভেলপড কালচার আছে এবং সেই কালচারগুলো গ্লোবালি কানেক্টেড। সুতরাং আপনাকে কালচার কলকাতা থেকে নিতে হবে না, ভারত থেকে নিতে হবে না, আপনি গ্লোবাল কালচারের সাথে কানেক্টেড হন, ইসলামিক হিস্ট্রির সাথে কালেক্টেড কানেক্টেড হন, আব্রাহামিক রিলিজিয়নের সাথে কানেক্টেড হন এবং সেটা নিয়ে গর্ব এবং প্রাউড ফিল করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা হয়তো জানি না এটা কতটুকু সত্য যে এখন তো সেই ধারণাটাও আর নাই যে পলিটিক্যালি যদি আমরা বলি যে আমরা ভারতের আধিপত্য থেকে মুক্ত হয়েছি, এটাও কতটুকু সত্য ভবিষ্যতে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, কিন্তু সাংস্কৃতিক আধিপত্য থেকে যে মুক্ত হতে পারেনি সেটা নিশ্চিত। এই জন্য এখনও বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রা বলা, এই শব্দটা বলাই শিরক। কেন? ইসলামে কোনো দিনই নাই, কোনো সময়ই নাই, কোনো স্থানই নাই যেটাকে আপনি বলতে পারবেন যে এটা মঙ্গল আর এটা অমঙ্গল। আল্লাহর সকল দিন সমান, আল্লাহর সকল সময় সমান। সেটা টোটালি একটা শিরকি নাম। তো যখন ওই শিরকি নামে আবার শিরকি ভাস্কর্য, শিরকি মূর্তি, পশু প্রাণীর ছবি, আবার সেটার নামে আলাদা বোনাস মানুষজনকে দেওয়া এবং মানুষকে এই কালচারের সাথে কানেক্টেড করা, এইটা আর কিছু না, এটা শুধু পার্শ্ববর্তী দেশের কালচারালি ডমিনেশন। অতএব মুসলমানদেরকে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, এই দুই ঈদের বাইরে আর কোনো ঈদের জন্য অন্তর থেকে আনন্দ উদযাপন করা তো বহুদূরের কথা, পারলে ঘৃণা অনুভব করতে হবে অন্তর থেকে। সম্মানিত উপস্থিতি।